উচ্চ মাধ্যমিকের প্রথম দিনের পরীক্ষা শুরুর প্রায় ঘন্টা দুয়েক পর পরীক্ষা কেন্দ্রে আসায় পরীক্ষা দিতে পারল না এক পরীক্ষার্থী। শুক্রবার দুপুর বারোটা দশ মিনিট নাগাদ অসুস্থ অবস্থায় আরিফ হোসেন নামে ওই পরীক্ষার্থীকে সাহেবগঞ্জ হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসে পরিবারের লোকেরা। এমন ঘটনায় শোরগোল পড়ে যায়। প্রথম দিন ছিল উচ্চ মাধ্যমিকের প্রথম দিনের বাংলা পরীক্ষা। সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হয়ে দুপুর একটা পর্যন্ত চলে পরীক্ষা। তবে এদিন দুপুর বারোটা দশ মিনিট নাগাদ সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে পৌঁছায় খোঁচাবাড়ি উচ্চ বিদ্যালয়ের পরীক্ষার্থী আরিফ হোসেন। তবে দুই ঘন্টা পার হওয়ার পর পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে পৌঁছালে তাকে ঢুকতে অনুমতি না দেওয়ায় প্রথম দিনের পরীক্ষা দিতে পারল না আরিফ। যদিও পরীক্ষার্থীর অভিভাবক জানিয়েছেন, আরিফ অসুস্থ থাকায় তাকে নিয়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে দেরি হয়। তবে তাদের কাছে চিকিৎসার কোনো রকম কাগজপত্র না থাকায় পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেয়নি পরীক্ষা কেন্দ্রের দায়িত্বরত পরীক্ষকরা। আরিফ বলেন, হঠাৎ করে বৃহস্পতিবার আমার শরীর অসুস্থ হয়ে পড়ে। পেটের ব্যথা এতটাই বেড়ে যায় চলাফেরা করতে পারছিলাম না। বাড়ির লোকেরা আমাকে হাসপাতালে নিয়ে যায়। আজকে কিছুটা সুস্থ হতেই পরীক্ষা দিতে আসে। কিছুটা দেরি হয়, আমাকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেয়নি। প্রথম দিনের বাংলা পরীক্ষা দিতে না পেরে খারাপ লাগছে। ওই ছাত্রের দাদা মিজানুর মিয়া জানিয়েছেন, বৃহস্পতিবার রাত থেকেই ভাই পেটের ব্যথায় অসুস্থ বোধ করছিল। ওকে ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করি। শরীর কিছুটা সুস্থ হতেই পরীক্ষা কেন্দ্রে নিয়ে আসতে দেরি হয়ে যায়। ওকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেয়নি দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। এ বিষয়ে সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ননীগোপাল বর্মন জানিয়েছেন, পরীক্ষার্থী আরিফের কাছে চিকিৎসার কোনো রকম কাগজপত্র ছিল না এবং সে দুই ঘন্টা পার হওয়ার পর সে পরীক্ষা কেন্দ্রে পৌঁছায়, তাই তাকে আমরা পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দিতে পারিনি।
পেট ব্যথা, উঠতে পারি না, হাঁটতে পারি না, সেই জন্য লেট হচ্ছে।
কবে থেকে?
মানে কালকে রাত্রে পেট ব্যথা হয়েছিল, মানে খুব প্রচুর পরিমাণে পেট ব্যথা হচ্ছিলো, এই জন্যে আসতে লেট হলো, হাঁটতে পারি না।
তার
বলছে যে তুমি যাও, ঢুকতে দেবো,
এখন এখানে স্কুলে এলে স্কুলে কি বলছে? ভিতরে ঢুকতে দিচ্ছে তোমাকে?
এখনও দেয়নি।
কি কথা হয়েছে মাস্টারমশাইদের সঙ্গে? কথা হয়েছে প্রশাসনের সঙ্গে? কথা হয়েছে?
কথা হয়েছে।
হ্যাঁ, কি বললো প্রশাসন? প্রশাসন মাস্টারমশাইরা কি বললো?
কালকে থেকে তো অসুস্থ, এখন আসতে তো লেট হয়ে গেছে পরীক্ষা দিতে আসতে।
হ্যাঁ।
এখন হেডমাস্টাররা বলতেছে এখন আর ভেতরে ঢুকে দেওয়া যাওয়া হবে দেওয়া যাবে না।
আচ্ছা, আপনারা কি ওনাকে আহ, ওকে প্রাথমিক চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে গেছিলেন?
হসপিটাল নিয়ে জানি এমনি ডাক্তারকে দেখাইছি।
কি সমস্যা হয়েছিল ওনার?
পেট ব্যথা।
কবে থেকে?
কালকে রাত থেকে।
আহ, তারপর ওনার কোন স্কুলে পড়ে উনি?
খোঁচাবাড়ি হাই স্কুলে।
আহ, খোঁচাবাড়ি হাই স্কুলে মাস্টারমশাইয়ের সঙ্গে কথা হয়েছে?
হ্যাঁ, কথা হয়েছে।
কি বলেছে মাস্টারমশাই, কি বলেছে?
মাস্টারমশাই বললো নিয়ে যাও স্কুলে, না যদি ঢুকতে না দেয় আমাকে ফোন করে।
সাহেবগঞ্জ হাই স্কুলে। হ্যাঁ।
তো ফোন করা হলে এখনও ঢুকতে দেওয়া হলো না আমাদেরকে।
আচ্ছা, প্রশাসনের সঙ্গে, এখানকার যারা প্রশাসনের দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, তাদের সঙ্গে কথা হলো।
মাস্টারমশাইদের সঙ্গে কথা হয়েছে?
মাস্টারমশাইয়ের সঙ্গে কথা হলো।
আহ, কি বলছে ওনারা, কি বলছেন?
বলছে হসপিটালের সার্টিফিকেট দেখাতে হবে, না দেখালে ঢুকতে দেবো না।
আপনাদের কাছে কি সার্টিফিকেট রয়েছে হসপিটালে?
সার্টিফিকেট তো নেই আমাদের কাছে।
তাহলে এখন কি করবেন?
এখন আপনাদের কাছে সব কিছু।
কি নাম আপনার?
মিজানুর মিয়া।
কি হয় উনি?
ভাই হয়।
বাড়ি কোথায়?
খোঁচাবাড়ি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.